৮ই মার্চ 2014 মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি বিমান কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে টেক আপ তো করেছিল, কিন্তু সে তার গন্তব্য বেজিং পর্যন্ত পৌঁছায়নি। আজ পর্যন্ত কেউ জানতেও পারেনি যে এই বিমানটি আসলে কোথায় হারিয়ে গিয়েছে। কিন্তু পুরো ৮ বছর পর একটি আশা পাওয়া গেছে এই বিমানটি আসলে কোথায় রয়েছে। আজ থেকে ৯ বছর আগে একটি বিমান flight MH370 মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে চায়নার রাজধানী বেজিং পর্যন্ত যাওয়ার কথা ছিল। এই বিমানটিতে দুটি পাইলট, ১০ জন কেবিন ক্রু ও ২২৭ জন প্যাসেঞ্জার ছিল, যার মধ্যে বেশিরভাগ প্যাসেঞ্জারই ছিল চীনের বাসিন্দা। দুজন পাইলটই অনেক অভিজ্ঞ ছিলেন। ৫৩ বছর বয়সী এই পাইলটটি ৩৩ বছর বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল, আর ২৭ বছর বয়সী এই কো পাইলটের ৭ বছর অভিজ্ঞতা ছিল। ১১ বছর পুরনো এই বোয়িং ৭৭৭ বিমানটিতে কোনো রকম সমস্যা ছিল না, এটি সম্পূর্ণ ভালো অবস্থায় ছিল। এই বিমানটি মালয়েশিয়া এবং চীনের মধ্যে চলমান একটি রেগুলার বিমান, যেটা ৫ ঘন্টা ৩৪ মিনিট সময়ে তার গন্তব্যে পৌঁছায়। কিন্তু সেই দিন বিমানের জন্য কোনো স্বাভাবিক দিন ছিল না, বরং এটি অস্বাভাবিকের থেকে অনেক বেশি ছিল। সাধারণত বিমানটিতে ৫ ঘন্টা ৩৮ মিনিট যাত্রা করার হিসাবে তেল ভরা হয়, কিন্তু সেই দিন টেক আপ করার আগে বিমানটিতে দরকারের থেকেও বেশি তেল ভরা হয়েছিল, যাতে ৭ ঘন্টা ৪১ মিনিট পর্যন্ত বিমানটি উঠতে পারে। এই রকম করা এয়ারলাইন্সের একটি সাধারণ ব্যাপার, যাতে খারাপ আবহাওয়া বা জরুরি কোনো কারণে যদি বিমানকে অন্য কোথাও ল্যান্ড করাতে হয়, সেই অবস্থাতেও যেন বিমানে পর্যাপ্ত পরিমাণে ফিউল মজুদ থাকে। ৮ই মার্চ রাত ১২টা বেজে ৪২ মিনিটে flight MH370 মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে টেক আপ করে। টেক আপের পরেও পাইলট মালয়েশিয়ার এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ রাখে। এরপর বিমানটি সাউথ চায়না সমুদ্রের দিকে এগোতে থাকে। এর ঠিক ২০ মিনিট পর রাত ১টা বেজে ৯ মিনিটে বিমানের ট্রান্সপন্ডার তার location Kuala Lumpur air traffic control টাওয়ারের র্যাডারে পাঠিয়ে দেয়। এই ট্রান্সপন্ডারের একটি অটোমেটিক ফাংশন, যা কিছু সময় পর পর বিমানের লোকেশন আশেপাশে রাডারে পাঠাতে থাকে। এখনও পর্যন্ত সব কিছুই সাধারণভাবে চলছিল। এর ঠিক ১০ মিনিট পর রাত ১টা বেজে ১৯ মিনিটে flight MH370 মালয়েশিয়ার র্যাডারের কানেকশন থেকে ভিয়েতনামের র্যাডারের এরিয়ার দিকে যাত্রা শুরু করে। তখন কুয়ালালামপুর কন্ট্রোল টাওয়ার থেকে বিমানের পাইলটকে ভিয়েতনামের একটি শহর হোচিমিনের টাওয়ারের সাথে যোগাযোগ করার পরামর্শ দেয়, এবং এটাই ছিল পাইলট এবং মালয়েশিয়ান এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে হওয়া শেষ কথা। বিমান টেক অফ করে ৩৭ মিনিট কেটে গিয়েছিল। সাধারণত এটা হয় যে বিমান যতক্ষণ না তার গন্তব্য পর্যন্ত পৌঁছায় ততক্ষণ পর্যন্ত তার যাত্রাপথে আসা এয়ারপোর্টগুলোর এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করতে থাকে। এখানেও এরকম কিছু হওয়ার কথা ছিল, কিন্তু এতক্ষণ যা স্বাভাবিক ছিল তা এখন অস্বাভাবিক হতে শুরু করে। শেষ মেসেজের ঠিক ৩ মিনিট পর রাত ১টা বেজে ২১ মিনিটে flight MH370 হঠাৎ র্যাডার থেকে অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ বিমানটি কুয়ালালামপুর এবং হোচিমিন উভয় ডেটা থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল। এই জিনিসটি কুয়ালালামপুর টাওয়ারের ক্ষেত্রে একটি স্বাভাবিক ব্যাপার ছিল, কারণ তারা জানত যে MH370 ভিয়েতনামের এয়ার স্পেসে প্রবেশ করেছে। এ কারণে এটা তাদের রাডার থেকে অদৃশ্য হয়ে গিয়েছে।
কিন্তু হো চি মিন কন্ট্রোল টাওয়ার যখন ফ্লাইট MH370কে র্যাডার থেকে অদৃশ্য হতে দেখে, তখন তারা বুঝতে পারে যে কোনো একটা অস্বাভাবিক কিছু ঘটেছে। সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ার বিমানের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু বিমান থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। পরবর্তী 14 মিনিট ধরে কন্ট্রোল টাওয়ার এইভাবেই বিমানের সাথে যোগাযোগ করতে থাকে, কিন্তু বিমান থেকে কোনো সাড়া পাওয়া যায় না। এরপরে হো চি মিন টাওয়ার কুয়ালালামপুর টাওয়ারের সাথে যোগাযোগ করে এবং পরিস্থিতি সম্পর্কে জানায়। এমন পরিস্থিতিতে সাধারণত 1 ঘন্টার মধ্যে রেস্কিউ সেন্টারকে ইনফর্ম করতে হয়, কিন্তু কুয়ালালামপুর কন্ট্রোল টাওয়ার পুরো 4 ঘন্টা পরে রেস্কিউ সেন্টারকে ইনফর্ম করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সকাল 6টা বেজে 15 মিনিট এবং এটা সেই সময় ছিল যখন ফ্লাইট MH370কে বেজিং এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল। একটা আশা ছিল যে বিমানটি হয়তো তার সময় মতো ল্যান্ড করবে, কিন্তু সেখান থেকেও কোনো সুখবর আসেনি। এরপর ভোর 6টা বেজে 32 মিনিটে ঠিক ওই জায়গায় যেখান থেকে বিমানটি অদৃশ্য হয়েছিল সেই জায়গায় একটি সার্চ অপারেশন শুরু করা হয়, যার মধ্যে 7টি দেশে 34টি জাহাজ এবং 28টি এয়ারক্রাফটের ফ্লাইট MH370কে গালফ অফ থাইল্যান্ড ও সাউথ চায়না সমুদ্রের খোঁজ শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটির কোনো কিছুই পাওয়া যায়নি। সারা পৃথিবীতে এই দুর্ঘটনার নিউজ ছড়িয়ে পড়ে। এই অবস্থাতেও আরও কয়েকটি দেশের ইনভেস্টিগেশন টিমও সার্চ অপারেশনে লেগে পড়ে। বিমানের হঠাৎ করে র্যাডার থেকে হারিয়ে যাওয়ার কারণ কেউই বুঝতে পারছিল না। যদি এই জায়গার উপর বিমানটি ক্র্যাশও হতো, তাহলে এত বড় বিমানের কোনো না কোনো অংশকে নিশ্চয়ই ভাসতে দেখা যেত। পরবর্তী 4 দিন ধরে এই সার্চ অপারেশনটি চলতে থাকে, কিন্তু কোথাও থেকে কোনো ভালো খবর পাওয়া যায়নি। কিন্তু চতুর্থ দিন একটি খবর আসে যা পুরো রেস্কিউ টিমকে অবাক করে দেয়। 8ই মার্চ রাত 1টা বেজে 21 মিনিটে flight MH370 যখন র্যাডার থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল, সেটা সিভিলিয়ান র্যাডার থেকে অদৃশ্য হয়েছিল, কিন্তু তারপরেও মালয়েশিয়ান মিলিটারির একটি র্যাডারে 1 ঘন্টা ধরে বিমানটিকে দেখা যাচ্ছিল। এর থেকে এটা জানা যায় যে বিমানটি সিভিলিয়ান র্যাডার থেকে অদৃশ্য হওয়ার পর কিছু মিনিটের জন্য ডান দিকে ঘোরে এবং ইউটার্ন করে আবার মালয়েশিয়ার দিকে ঘুরতে শুরু করে। পুরো 31 মিনিট পরে বিমানটি মালয়েশিয়ার একটি শহর পিনাককে ক্রস করে এবং তারপর মালাকা স্টেটের দিকে ঘুরে যায়। মিলিটারি রাডারের যে পর্যন্ত রেঞ্জ ছিল, ফ্লাইট MH370কে শেষবার ভারত মহাসাগরের এই জায়গার উপর দিয়ে যেতে দেখা যায় এবং তখন রাত 2টো বেজে 22 মিনিট হয়েছিল। এরপরে MH370কে আর কোনো রাডারে দেখা যায়নি। পুরো রেস্কিউ টিম এবং বিমানের সাথে জড়িত প্রতিটি মানুষ কেবল এই রহস্যের সমাধানে ছিল যে আসলে বিমানটি গেল কোথায়। আর এর থেকেও বিস্ময়কর বিষয় হলো যে বিমানটি বেজিংয়ের উল্টো দিকে কেন ইউটার্ন করেছিল। যে রেস্কিউ টিম সাউথ চায়না সমুদ্রে ও গালফ অফ থাইল্যান্ডের এরিয়াতে বিমানের সন্ধান করছিল, তারা এখন ভারত মহাসাগরের এই অংশের রেস্কিউ শুরু করে, কিন্তু আশ্চর্যজনকভাবে এই জায়গাতেও বিমানের কোনো চিহ্ন পাওয়া যায়নি। কিছুদিন পর আরও একটি খবর পাওয়া যায় যেটা পুরো পরিস্থিতিকে পাল্টে দেয়। জানা যায় যে বিমানটি 2টো বেজে 22 মিনিটে মিলিটারি রাডার থেকে তো অদৃশ্য হয়ে যায়, কিন্তু একটি স্যাটেলাইটের সাথে বিমানটি ক্রমাগত যোগাযোগ করতে থাকে।
বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই যে এটা বোয়িং বিমানের জন্য একটি সাধারণ ব্যাপার। যখন কোনো কারণবশত তাদের কমিউনিকেশন ডিভাইস কাজ করা বন্ধ করে দেয়, তখন বিমানটি স্যাটেলাইটের সাথে যোগাযোগ করা শুরু করে। Flight MH370 অটোমেটিকভাবে প্রতি ঘন্টায় 350 কিলোমিটার দূর ইনমারস্যাট নামের একটি স্যাটেলাইটের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এই স্যাটেলাইটের মধ্যে সেভ থাকা ডেটা থেকে এক্সপার্টরা একটি ক্যালকুলেশন করে বিমানের পরবর্তী লোকেশন সম্পর্কে এটা জানতে পারে যে মিলিটারি রাডার থেকে অদৃশ্য হওয়ার পর বিমানটি আবার ইউটার্ন নেয় এবং ভারত মহাসাগরের ওপর 5 ঘন্টা ধরে উড়তে থাকে। সকাল 8টা বেজে 19 মিনিট পর্যন্ত বিমানটি শেষবার স্যাটেলাইটের সাথে যোগাযোগ করে। বিমান থেকে পাওয়া এটাই ছিল শেষ কন্ট্যাক্ট। এরপরে আর কোনো স্যাটেলাইটের সাথে যোগাযোগ করেনি। আসলে যে সময় রেস্কিউ টিম সাউথ চায়না সমুদ্রে বিমানটি খোঁজ করছিল, সেই সময় বিমানটি আসলে ভারত মহাসাগরের ওপর ছিল। ইনভেস্টিগেশন টিম এক্সপার্টদের অনুযায়ী অস্ট্রেলিয়া থেকে 2000 কিলোমিটার দূর দক্ষিণ ভারত মহাসাগরের এই জায়গায় এসে বিমানের কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে টেক আপ করে এই জায়গা পর্যন্ত আসতে বিমানে 4 ঘন্টা সময় লাগে এবং বিমানে এই পরিমাণ ফিউল ভরা হয়েছিল। এটা হওয়ার সম্ভাবনা বেশি যে বিমানটিতে ফিউল শেষ হওয়ার কারণেই ভারত মহাসাগরের এই জায়গায় ক্র্যাশ হয়েছিল। ভারত মহাসাগরের এই অংশটি পুরো ইন্ডিয়ার থেকে অনেক বেশি বড় এবং এখানে শুরু হয় একটি deep sea search operation. MH370 বিমানটিকে খুঁজে পাওয়া অনেক জরুরি ছিল, কারণ যতক্ষণ বিমান অথবা তার ব্ল্যাক বক্সকে খুঁজে পাওয়া না যাবে ততক্ষণ পর্যন্ত এটা জানা যাবে না যে ক্র্যাশ হওয়ার আগে বিমানটির সাথে কি ঘটেছিল। শুধু কয়েক মাস নয়, কয়েক বছর ধরে এই সার্চ অপারেশনটি চলতে থাকে। তার সত্ত্বেও বিমানের কোনো চিহ্ন পাওয়া যায় না। অবশেষে 3 বছর পর ডিপসি সার্চ অপারেশনটি বন্ধ করে দেওয়া হয়। এই সার্চ অপারেশনে প্রায় 160 মিলিয়ন ডলার খরচ হয়েছিল। সার্চ অপারেশনের সময় তো বিমানের কোনো চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু ক্র্যাশ হওয়ার 1 বছর পর 2015 সালে বিমানের ডান দিকের ফ্লোক্রন ভাসতে ভাসতে একটি আইল্যান্ডে পৌঁছায়। এটা বিমানের এমন একটা অংশ গোটা ল্যান্ডিংয়ের সময় কাজ করে। এই ফ্লোক্রনের ওপর যখন রিসার্চ করা হয় তখন একটি বিস্ময়কর জিনিস জানা যায় যে বিমানটি ক্র্যাশ হওয়ার সময় এটি কাজ করছিল না। পরবর্তী কিছু বছর পর্যন্ত বিমানের কিছু কিছু অংশ আফ্রিকার বিচ থেকে পাওয়া যায়, কিন্তু আজ পর্যন্ত বিমান এবং বিমানে থাকা প্যাসেঞ্জারদের কোনো খবর পাওয়া যায়নি। Malaysian flight MH370 অদৃশ্য হওয়ার আগে এর সাথে কি ঘটেছিল এটা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। কিছু এক্সপার্টদের মত অনুযায়ী বিমানটি হাইজ্যাক হয়েছিল এবং কিছু অফিসারদের মতে বিমানে কোনো ইলেকট্রিক ফল্ট হয়েছিল এবং অক্সিজেন শেষ হয়ে যাওয়ার কারণে প্যাসেঞ্জাররা অজ্ঞান হয়ে গিয়েছিল। আসলে কি ঘটেছিল সেটা বিমানের ব্ল্যাক বক্সে থাকা ডেটা থেকেই জানা যাবে, যেটা বিমানের সাথে ভারত মহাসাগরে হারিয়ে গিয়েছে। Flight MH370 অদৃশ্য হওয়ার ঠিক 8 বছর পর ফেব্রুয়ারি 2022 সালে আবার বিমান খুঁজে পাওয়ার আশা পাওয়া যায়। একটি retired space engineer Richard Godfrey অ্যানালিসিসের মাধ্যমে সেই বিমানের অরিজিনাল লোকেশনের খোঁজ লাগায় এবং তিনি যে অংশটির কথা বলেছে এটা ভারত মহাসাগরের সেই অংশেই যেখানে বিমানের সার্চ অপারেশন করা হয়েছিল। রিচার্ডের অনুযায়ী তার পয়েন্ট করা জায়গা 4000 ফুট নিচে MH370-র ধ্বংসাবশেষ রয়েছে, সেই গভীরতায় যে গভীরতায় টাইটানিকের ধ্বংসাবশেষ রয়েছে। Malaysian airlines এই তথ্যের গুরুত্ব কতটা দেবে তার সময় বলবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর ইতিহাসের এমন আরও ঘটনাকে সহজভাবে জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।